প্রথম প্রহরের আলোয় তোমাকে দেখেছিলাম, এক অর্ধ জলছবির মতো অস্পষ্ট, অথচ সমস্ত রং যেন তোমার চোখে লুকিয়েছিল। সেই দিন থেকেই আমার হৃদয়ের পাতায় জমা হতে থাকে অক্ষরবিহীন কবিতা, যেখানে প্রতিটি শব্দ তুমি আর শূন্যতাগুলো আমার অপেক্ষার ছায়া। বৃষ্টির সন্ধ্যায় ফোনের স্ক্রিনে জমে থাকা মেসেজগুলো আঙুলে ঘুরিয়ে দেখি, লিখি, মুছি, আবার লিখি, যেন শব্দগুলো নদীর স্রোতে ভেসে যাওয়া নৌকোর মতো, পৌঁছয় না কোনো কূলেই। তুমি কি কখনো অনুভব করেছ তোমার নামের অক্ষরগুলো আমার কবিতায় কিভাবে অগ্নিশিখার মতো জ্বলে? নাকি সেটাও এক অদৃশ্য লাল সুতো, যা শুধু আমারই হৃদয়ে টান দেয়? মাঘী পূর্ণিমার রাতের হিমেল হাওয়ায় মনে হয় তুমি হয়তো আছো কোনো দূরের খোলা বারান্দায়। আমার লেখা কবিতার পাতার ফাঁকে ফাঁকে লুকিয়ে থাকা শব্দগুলো পড়েছ নিঃশব্দে রক্তিম প্রেমের মূর্ছনায়। কিন্তু কিন্তু প্রতিবারই তো সময় বলে এখন নয়। অসমাপ্ত ভালোবাসার এই গল্পে আমরা দুজনাই আমরা সমান্তরাল রেখা, কখনো মিশব না, তবু থাকব চিরকাল পাশাপাশি। কফির কাপে চুমুক দিয়ে ভাবি, যদি বলতে পারতাম, যদি একবার বলতাম, তুমি আমার সেই পৃথিবী যার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত শুধুই তুমি। কিন্তু কথাগুলো জমা হয়ে থাকে আবেগী কণ্ঠের গহীনে, যেন চিরকালের গ্রামোফোনের রেকর্ড শোনার অপেক্ষায় থাকা এক সুর। রাতের নির্জনতায় আমি চিঠি লিখে ফেলি, কিন্তু তা পাঠানো হয় না। কাগজে কালি শুকিয়ে যাওয়ার পর ভাঁজ করে রেখে দিই পুরনো বইয়ের পাতায়। হয়তো একদিন এই চিঠি খুঁজে পাবে কেউ, আর ভাববে, কি অদ্ভুত, এ তো আমারই গল্প।
তবু এই অসমাপ্ততা কি শুধুই ব্যর্থতা, নাকি এর মাঝেই লুকিয়ে আছে অনন্ত সম্ভাবনা? যেমন নদীর স্রোত কখন থামে না, তেমনি আমার ভালোবাসাও ফুরিয়ে যায় না। শুরু আছে, শেষ নেই। হয়তো একদিন এই অর্ধেক গল্পই হয়ে উঠবে সম্পূর্ণতার প্রতীক, যেখানে অপেক্ষার প্রতিটি মুহূর্ত স্বর্ণাক্ষরে লেখা থাকবে, সমাপ্তিহীনতার সমাপ্তি নেই।